সুন্দরবনের আসল রহস্য বলতে আমরা যা বুঝি তা অরণ্য সুন্দরী। সেই অরণ্যের সুন্দরী রয়েল বেঙ্গল টাইগার। এই রয়েল বেঙ্গল টাইগারের উপদ্রবে জেরবার সাধারণ জনজীবন। তাই বাধ্য হয়েই বাঘবন্দি খেলায় খাঁচায় আটক সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগার। দক্ষিণ 24 পরগনা জেলার কুলতলি ব্লকের জঙ্গল সংলগ্ন এলাকায় ফের আবারও বাঘ প্রবেশের ঘটনা নিয়ে তৈরি হলো চাঞ্চল্যকর পরিস্থিতি। সূত্রের খবর, কয়েক কিলোমিটার ঘোরাঘুরির পর রয়েল বেঙ্গল টাইগার সঞ্জয় বালার একটি গেস্ট হাউসের বাগানবাড়িতে ঘন ঝোপঝাড়ে আশ্রয় নিয়েছিল। সেই মতো খবর পেয়েই বন দপ্তরের আধিকারিকেরা 1 কিলোমিটারের জাল দিয়ে ফাঁদ পাতে বাঘবন্দির। এমনকি গভীর রাতে পাতা হয় খাঁচা, যাতে টোপ হিসেবে ব্যবহার করা হয় একটি ছাগল। আর ছাগলের টোপ গিলতেই ভোর 3টে নাগাদ আটক হয় সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগার। এমন বাঘের উপদ্রবে সাধারণ মানুষের বেহাল অবস্থা। তবে এহেন পরিস্থিতিতে বাঘ আটক করায় খুশি এলাকাবাসী। তবে এলাকাবাসীর মধ্যে প্রশ্নচিহ্ন রয়েছে, গ্রামের মধ্যে বারবার বাঘ প্রবেশ করছে, কিন্তু কেন? এই প্রশ্নের কিনারা খুঁজছে বন দপ্তর।
চলে গেছে। আবার একটা বাঘ গতকাল ঢুকেছে, সেই বাঘটা মোটামুটি এখন 2:45-এ আবার খাঁচার মধ্যে বন্দি করা হচ্ছে। আমাদের সমস্ত ছেলেরা ছিল দেউলবাড়ি থেকে, সেইভাবে সহায়তা করে বলের বাঘটা ধরে এখন কানামাটিতে নিয়ে আসা হচ্ছে।
মানে কতটুকু স্বস্তি এই যে বারবার বাঘ ঢুকছে?
এখন প্রচুর স্বস্তি আছে মোটামুটি, এখন আর ভয় আতঙ্ক থেকে অনেকটা মুক্ত আছে আমরা।
হোসেন, আমরা এসেছি হচ্ছে বারাসাত সাউথ কাজীপাড়া থেকে। খুব সুন্দর লাগলো, এরকম অভিজ্ঞতা কোনোদিনও হয়নি। মানে এরকম সামনে থেকে বাঘ দেখার যে একটা এত সুন্দর, সত্যি খুব ভালো লাগলো।
বারাসাত কলকাতা 124 সাউথ কাজীপাড়া।
কেন এখানে? কেন এখানে?
এখানে এই বাঘ দেখার জন্য এসেছি।
কেবলমাত্র বাঘ দেখার জন্য এখানে?
হ্যাঁ, বাঘ দেখার জন্য। আমি দীর্ঘদিন 25 বছর ধরে সুন্দরবন আছি, কোনোদিন আমি লাইভ দেখতে পাইনি। রাত্রি শুয়ে পড়েছিলাম, আমাদের এই রূপসাগরে আমরা রাত্রিবেলা তুলেছে, চলো বাঘ ধরবে দেখে আসি।